বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কিছু কিছু জায়গার ওপর থাকতে পারে। তার সাথে কিন্তু আমরা যদি দেখি আগামীকাল, তাহলে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে এবং বজ্রপাত থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং সতর্কতা যদি দেখি তাহলে কিন্তু আজ থেকে বিক্ষিপ্ত পরিমাণে সতর্কতা থাকছে, প্রতিটা জেলাতে কিন্তু সতর্কতা থাকবে না। আজ কিন্তু সতর্কতা থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু থাকবে এক থেকে দু জায়গার মধ্যে প্রতিটা জেলার মধ্যেই। এবং প্রতিটা জেলা নয়, সরি, যেই কটা জেলা আমি বললাম, এবং বাদবাকি জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং ক্রমশ যদি আমরা কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু আগামীকাল থাকছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি একুশ তারিখ, একুশ তারিখ সতর্কতা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলার ওপর। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, কারণ এখানে যদি আমরা দেখি একুশ তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে একদমই দু তিনটি জেলার মধ্যে, যেটা কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এর জন্য কিন্তু এই তিনটি জেলাতেই সতর্কতা থাকবে, হলুদ সতর্কতা বজ্রপাতের জন্য। ভারী কোনো ভারী বৃষ্টি বা কোনো বজ্র ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে। শুধুমাত্র বজ্রপাতের জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং ক্রমশ যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে তারপরে বাইশ তারিখ থেকে কিন্তু পুরো শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে কিন্তু বলা হয়েছে বেশিরভাগ জায়গাতেই কিন্তু খুব সম্ভবত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের। তবে ভারী বৃষ্টি কিন্তু থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। লাইট টু মডারেট রেনফল থাকলেও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হেভি রেনফলের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে এক থেকে দু জায়গাতে, এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও বজ্র ঝড় ও বজ্রপাতের জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ও পরশু দিন কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে বজ্র ঝড়ের জন্য, বজ্রপাতের জন্য, যেটা আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই থাকছে, কোনো জেলা বাদ নেই, যেটা কিন্তু কুড়ি ও একুশ তারিখ থাকছে। আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে পাঁচটি জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই পাঁচটি জেলাতে কিন্তু কমলা সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা।